হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো আমার একুরিয়াম আছে, একুরিয়াম আছে এবং আমার এখানে কিছু মলি মাছ এবং ফাইটার মাছ আছে কিছু, তো আপনাদেরকে ওইগুলি দেখাবো। তো আমার চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন একটা ফুলের টব, এটা মধ্যে সাধারণত আমি পানি রাখছি। এই পানিগুলি রাখছি আমি পানিগুলিকে পচানোর জন্য, যেন মাছগুলি একেবারে ইনটেক পানিতে না যায় এবং কল থেকে ডাইরেক্ট পানি দিলে বা ট্যাপ থেকে ডাইরেক্ট পানি দিলে মাছগুলি অনেক সময় মারা যায়। তো এই কারণে আমি এখানে রাখছি, প্রায় তিন চার দিন হয়ে গেছে পানিগুলি। এবং আমি যখন পানিগুলি পাল্টাবো তখন এখান থেকে পানি দিব, যাতে মাছের কোনো কিছু না হয়। এবং এই যে আমার কাছে ফাইটার মাছ আছে, এখন দেখতেছেন একটা ফাইটার মাছ। আমি এটাকে তেলের যে গ্লান আছে, তেলের গ্লানকে ভালো করে পরিষ্কার করে তারপরে এটাকে আমি এখন কেটে তারপরে রেখেছি। এই যে দেখতে পাচ্ছেন একটা মাছ, এবং অনেকে হয়তো ক্যামেরা দেখে মনে হচ্ছে কালো মাছ, আসলে কিন্তু কালো না, এটা হলো একটু একটু নীল ধরনের, এটা নীল। এবং এখানে একটা দেখতে পাচ্ছেন, এটা পুরোটাই নীল একবারে, কি কালার, নীল ঋতু কালার নাকি নীল, নীল। এটা অনেকটা বড় মেল মাছ, এটা এটা একটা ফিমেল মাছ, মেল, এটা মেল, এটা মেল এবং এটা একটা ফিমেল মাছ। এবং দেখতে পাচ্ছেন এখানে একটা পিঙ্ক কালারের, এবং এটা মোটামুটি ভালোই বড়, দেখতে পাচ্ছেন খুব সুন্দর দেখা যাচ্ছে। এবং এটা দেখতে পাচ্ছেন একটা ছোট্ট একটা মাছ, এই মাছটা ছোট্ট একটা মাছ, এবং এটা আমার মনে হয় সম্ভবত কোনো ফিমেল মাছ হবে। এবং দেখতে পাচ্ছেন এখানে আমার একটা বড় একুরিয়াম আছে, এবং এটার দাম বড় একটা একুরিয়াম আছে, এবং এটা আনছি আমি প্রায় দুই তিন মাস আগে হবে। এখানে মল্লি মাছ আছে, তিন চারটা মল্লি মাছ আছে, সাদা হোয়াইট কালার দুইটা আর ইয়েলো কালার দুইটা, এবং একটা গাপ্পি আছে ছোট। এবং গাপ্পি শুধু একটা না, এখানে চার পাঁচটা ছিল। এবং আমার কাছে কিছু গোল্ড ফিশ আছিল, গোল্ড ফিশ ছিল। এই গোল্ড ফিশগুলি গাপ্পি মাছকে খেয়ে ফেলছিল এবং গোল্ড ফিশগুলি পরবর্তীতে আমার মারাও গেছে। দেখতে পাচ্ছেন এখন ইয়ার পাম্প আছে, আবার ইয়ার পাম্প না দিলে কিন্তু অক্সিজেন পাবে না মাছ, কিন্তু মারা যেতে পারে। এখন দেখুন ভিডিও করতে করতে হঠাৎ করে বিদ্যুৎ চলে গেছে।
হঠাৎ করে বিদ্যুৎ চলে গেছে। ইয়ার পাম্প আছে এবং ফিল্টার আছে আমার কাছে। ফিল্টার, ইয়ার পাম্প অবশ্যই দিতে হবে, কারণ মাছকে ইয়ার পাম্প না দিলে পানির ভিতরে অক্সিজেন যদি না থাকে তাহলে মাছ বাইচা থাকতে পারে না, মারা যায়। এবং বলতে পারেন ফাইটার মাছ কেন এরকম, ফাইটার মাছকে কেন দেন নাই? ফাইটার মাছকে দেন এই কারণে ফাইটার মাছের অক্সিজেন দরকার পড়ে না, সে অটোমেটিকলি যখন তার অক্সিজেন দরকার পড়ে তখন সে পানির মধ্যে উঠে পানির উপর থেকে অক্সিজেন নিয়ে তারপরে পানিতে চলে যায়। তো এইটা হলো সাধারণত এরকম। তো এই যে, তো বন্ধুরা, এটা হলো আমার প্রথম ভিডিও, একটা লং ভিডিও মাছ মাছ নিয়ে। তো এখন যদি আমার ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে ক্ষমা ক্ষমার দৃষ্টিতে থাকবে এবং আমাকে ছোট ভাই এবং বড় ভাই হিসেবে মাফ করে দিতে পারেন। ধন্যবাদ।